এই কীটের মুখ থেকে, জবান থেকে যেন একটা শব্দ বাহির হলো, সুবহানা মান ইয়ারানি, সে আল্লাহর শপথ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখেন, ওয়া ইয়াসমাউ কালামি, যিনি আমার কথা শুনেন। সুবহানাল্লাহ বলো। ওয়া ইয়ারযুকুনি, এবং যিনি আমাকে রিজিক দান করেন, ওয়া ইয়ারিফু মাকানি, এবং যিনি আমার অবস্থান সম্পর্কে, মাকান সম্পর্কে আমাদের জানেন, ওয়ায়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি, এবং যিনি আমাকে যিনি ভুলেন নাই, আমাকে যিনি ভুলেন নাই, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবার, আমার ভাইয়েরা, একটা পাথরের ভিতরে আরেকটা পাথর, 2 নাম্বার পাথর, 3 নাম্বার পাথর, পাথরের ভিতরে একটা কীটকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওই কীটকেও যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করতে পারি, আমি রিজিক দিতে পারি, ওই পয়সার পাথরের ভিতরে তাকা ওই কীটও যদি আল্লাহ ওই কথা বিশ্বাস করে, ওই বিটার ভিতরে তাকা কীটের কথাও যদি আল্লাহ শুনেন, আল্লাহ বুঝেন, আল্লাহ যদি তাকে রিজিক দান করতে পারেন, আমরা যারা এই দুর্গাপুরের জমিনে আছি, আমরা যারা এই গ্রামের মধ্যে যারা আছি, যারা আমরা বসে বসে আল্লাহর গোলামি করতেছি, আল্লাহর জিকির করতেছি, আমাদের জিকির, আমাদের উঠা বসা, আমাদের কথা আমার আল্লাহ পাক শুনে কি শুনে না? আওয়াজ দিয়ে বলুন, শুনে কি শুনে না? একটা পাথরের ভিতরে, পাথরের ভিতরে, পাথরের ভিতরে যদি একটা কীটের কথা আল্লাহ শুনতে পারেন, আমরা এই খোলা আকাশের নিচে বসে আছি, কোন বান্দাটা এই তাজুল ইসলাম সাহেবের বাড়িতে বসে বসে আল্লাহর জিকির করতেছে, আল্লাহ পাক কোন বান্দাটাকে, কোন বান্দা আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহ পাক দেখে কি দেখে না? সেই জন্য আপনার অন্তরটাকে খাঁটি করতে হবে, আপনার দিলটাকে পরিষ্কার করতে হবে। সেই জন্য নেককার আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে, আল্লাহর মাহবুব বান্দাদের কাছে যেতে হবে। জেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নেককার বান্দাদের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে আপনার জান্নাতি মেহমান বানায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এখানের মধ্যে জামাতের সে নামাজ আদায় করতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিকটুকু দান করেছেন। আমরা এখানের মধ্যে আল্লাহর জিকির করতেছি। অনেক মানুষ রাস্তাঘাটে দোকানপাটে বসে, টিভি সিনেমার পর্দার মধ্যে বসে আছে, অনেক মানুষ ঘরে বসে আছে, অনেক মানুষ ঘরে বসার পরও রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, কিন্তু আল্লাহ পাক তাদেরকে এই মাহফিলে আসার ভাগ্য তাদের নসিব হয় না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি জিনিস রেখেছেন আমাদের জন্য পুরস্কার হিসাবে, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে কি জাহান্নাম। পুরস্কার কয়টা?
দুইটা। বলে হুজুর আপনি পুরস্কার বলেন, পুরস্কার তো ভালো কিছু হয়, কিন্তু আমাদের কারোর জন্য জান্নাত আর কারোর জন্য জাহান্নাম। দুনিয়াতে যদি আপনি ভালো কাজ করে যেতে পারেন তাহলে এর পুরস্কার পাবেন আপনি, পুরস্কার প্রতিদান পাবেন আপনি জান্নাত। আর যদি দুনিয়াতে ভালো কিছু না করে যেতে পারেন তার পুরস্কার পাবেন জাহান্নাম। এটাই স্বাভাবিক কথা, বলুন ঠিক কিনা? সেজন্য আমাদের প্রতিটি মানুষকে এই দুনিয়াটা হচ্ছে একটা খেলার ঘর, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়ার জন্য আমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি, দুনিয়ার মায়ায় পড়ে আছি, স্ত্রীর মায়ায় পড়ে আছি, পরিবারের মায়ায় পড়ে আছি, দুনিয়ার ধন সম্পদের মায়ায় পড়ে আছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মায়া ছেড়ে আমাদেরকে একদিন চলে যেতে হবে এই কবরের পাড়ে, যেখানের মধ্যে আমাদের সাথী বন্ধু বান্ধব কোনো কিছুই থাকবে না। কথা বলুন ঠিক কিনা? সেজন্যই কবরে যাওয়ার আগে কবরের সামানা জোগাড় করতে হবে। কবরের সামানা নিয়ে যদি আমরা কবরে যেতে পারি, এর উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবেন। কথা বলুন ঠিক কিনা? কারণ আমাদের হায়াতের মালিককে আল্লাহ, রিজিকের মালিককে আল্লাহ, সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। আমরা এই রিজিকের জন্য আমরা নামাজ রোজা ছেড়ে দিয়ে আমরা শুধু রিজিকের জন্য আমরা দৌড়াই, ধন সম্পদের জন্য আমরা দৌড়াই, কিন্তু সবকিছুর মালিক যদি আল্লাহ হয়, সেই মালিককে যদি আমরা খুশি করতে পারি, এই মালিক আমাদের প্রতি খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলার সৃষ্টি, যত সৃষ্টি আছে সবকিছুর রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে বিশ্বের পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন, আমাদের কাছে পাঠিয়েছেন। এ ব্যাপারে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা লিখেছেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যখন যাত্রা করেছিলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম আপনারা শুনছেন না? নাম কি? মুসা নবী। নাম কি? মুসা নবী, যিনি তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা দাঁড়িয়ে আছো কষ্ট করে বসে যাও ইনশাআল্লাহ। আমি জানি দুর্গাপুরের মানুষ, এলাকার মানুষ, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক যুবক ভাইরা কষ্ট করে এসে বসে যাও। আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। যায় না, যায় না, চলে আসো। আল্লাহ পাক যেন কবুল করে, সকলে বলে আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ
شفيعنا
লানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়ানা শাফিয়ানা মা জাহান্নামের আগুন গমাবন আর সহিতে পারব না, জাহান্নামের আগুন গমাবন আর সহিতে পারব না। দুনিয়াতে নৌকান্দাইয়া আখিরে কান্দায়ো না। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মাদ
নবিয়ানা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
বলতেছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান শহর থেকে যখন মিশরের উদ্দেশ্যে যখন রওনা হলেন, এই সফর অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিলেন গর্ভবতী, ওনার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জনমানবহীন পাহাড়ের মধ্য দিয়ে যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যখন ওনার স্ত্রীকে নিয়ে যখন হাঁটতেছেন, হঠাৎ প্রসব বেদনা শুরু হয়ে গেল। প্রসব বেদনা শুরু হওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, মানুষের যখন প্রসব বেদনা শুরু হয় ওই সময় বিভিন্ন বিষয় জিনিসের প্রয়োজন হয়। তিনি কি করলেন, এই পাহাড়ের চূড়ার মধ্যে কোনো পানি পাচ্ছেন না, কোনো আগুন পাচ্ছেন না, প্রয়োজনীয় সামগ্রী কোনো কিছুই পাচ্ছেন না, তিনি বেকুল হয়ে আছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো কিছুই পাচ্ছেন না, একজনকে বললেন, যাও সামনে গিয়ে দেখো কোনো পানি পাওয়া যায় কিনা, কোনো আগুন পাওয়া যায় কিনা। ঠিক এমন সময় আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, মুসা রে, ও মুসা, তোমার সামনে দেখো একটা বড় পাথর দেখা যায়। হ্যাঁ মুসা, তুমি পাথরের মধ্যে তোমার হাতের মধ্যে যে লাঠি আছে রে মুসা, এই লাঠি দিয়ে তুমি এই পাথরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি দিয়ে যখন পাথরের মধ্যে আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে ওই পাথরটা ভেঙে চুরমার হয়ে গেল। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
পাথরটা যখন ভেঙে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এই পাথরের ভিতরে আরেকটা পাথর বাহির হলো। কি বাহির হইছে? আরেকটা পাথর যখন বাহির হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দেখলেন আরেকটা পাথর। আল্লাহ আবার হুকুম দিলেন, মুসারে তোমার হাতের লাঠি দিয়ে ওই পাথরটারে তুমি আবার ভেঙে দাও। 2 নাম্বার পাথর ভেঙে দিলেন, আবার একটা পাথর বাহির হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলেন, মুসারে তুমি যে 3 নাম্বার পাথরটা বাহির হয়েছে, এই তৃতীয় পাথরটারে তুমি তোমার হাতের লাঠি দিয়ে বাড়ি দিয়ে ভেঙে দাও। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পাথরটাকে যখন আবার 3 নাম্বার পাথরটারে যখন বাড়ি দিলেন, বাড়ি দেওয়ার পর ওই পাথরটা ভেঙে চুরমাচুর হয়ে গেল। ওই পাথরের ভিতর থেকে একটা কীট বাহির হলো, এক ধরনের একটা পশু বাহির হলো। দেখা গেল তার মুখের মধ্যে যেন কিছু খাদ্য দেখা যায়, সামগ্রী দেখা যায়, খাবার দেখা যায়। কি যেন ক্ষুদ্র কীটটার ভিতরে যখন খাদ্য দেখা যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কীটের কথা শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কীটের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন। আর ওই কীটটা এই ছোট্ট, মনে করেন যে টিকটিকি আছে না, ওই রকম ওই ধরনের এক ধরনের প্রাণী, ছোট্ট প্রাণী, এটার ভিতরের মধ্যে যখন দেখা যাচ্ছে খাবারের মতন দেখা যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জবানটা খুলে দিলেন, আর তার জবান দিয়ে যেন এই শব্দটা বাহির করতেছে। সে যেন বলতেছে, এই কীট বলছিল, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। এই কীট যখন জবাব দিচ্ছেন, সুবহানা মান ইয়ারানি, মহান প্রভুর মহান মালিক সে আল্লাহ যিনি আমাকে দেখেন, আমাকে যিনি দেখেন, এবং যিনি ওয়ায়াসমাউ কালামি, যিনি আমার কথা শুনেন। আল্লাহ দেখেন কি দেখেন না আমাদের? আল্লাহ আমাদেরকে দেখেন কি দেখেন না? এই বাচ্চারা কথা বলবে না। আল্লাহ আমাদেরকে দেখেন কি না? আল্লাহ আমাদেরকে দেখেন। সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ অতিথি মহোদয়ের আগমন, নেসারি সাহেবের আগমন, সকলে বলি মারহাবা। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলেন। এই কীটের মুখ থেকে, জবান থেকে যেন একটা শব্দ বাহির হলো, সুবহানা মান ইয়ারানি, সে আল্লাহর শপথ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখেন, ওয়া ইয়াসমাউ কালামি, যিনি আমার কথা শুনেন। সুবহানাল্লাহ বলো। ওয়া ইয়ারযুকুনি, এবং যিনি আমাকে রিজিক দান করেন, ওয়া ইয়ারিফু মাকানি, এবং যিনি আমার অবস্থান সম্পর্কে, মাকান সম্পর্কে আমাদের জানেন, ওয়ায়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি, এবং যিনি আমাকে যিনি ভুলেন নাই, আমাকে যিনি ভুলেন নাই, জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার বাবার, আমার ভাইয়েরা, একটা পাথরের ভিতরে আরেকটা পাথর, 2 নাম্বার পাথর, 3 নাম্বার পাথর, পাথরের ভিতরে একটা কীটকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওই কীটকেও যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করতে পারি, আমি রিজিক দিতে পারি, ওই পয়সার পাথরের ভিতরে তাকা ওই কীটও যদি আল্লাহ ওই কথা বিশ্বাস করে, ওই বিটার ভিতরে তাকা কীটের কথাও যদি আল্লাহ শুনেন, আল্লাহ বুঝেন, আল্লাহ যদি তাকে রিজিক দান করতে পারেন, আমরা যারা এই দুর্গাপুরের জমিনে আছি, আমরা যারা এই গ্রামের মধ্যে যারা আছি, যারা আমরা বসে বসে আল্লাহর গোলামি করতেছি, আল্লাহর জিকির করতেছি, আমাদের জিকির, আমাদের উঠা বসা, আমাদের কথা আমার আল্লাহ পাক শুনে কি শুনে না? আওয়াজ দিয়ে বলুন, শুনে কি শুনে না? একটা পাথরের ভিতরে, পাথরের ভিতরে, পাথরের ভিতরে যদি একটা কীটের কথা আল্লাহ শুনতে পারেন, আমরা এই খোলা আকাশের নিচে বসে আছি, কোন বান্দাটা এই তাজুল ইসলাম সাহেবের বাড়িতে বসে বসে আল্লাহর জিকির করতেছে, আল্লাহ পাক কোন বান্দাটাকে, কোন বান্দা আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহ পাক দেখে কি দেখে না? সেই জন্য আপনার অন্তরটাকে খাঁটি করতে হবে, আপনার দিলটাকে পরিষ্কার করতে হবে। সেই জন্য নেককার আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে, আল্লাহর মাহবুব বান্দাদের কাছে যেতে হবে। জেলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নেককার বান্দাদের উসিলা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে আপনার জান্নাতি মেহমান বানায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা দেনা মাওলানা।